দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমার জন্য অনেক বেশি স্পেশাল। আমরা যাচ্ছি আয়েশা আপুর বাসায়। আজকে আমার লাইফের ফার্স্ট লাইভ প্রমোট করব। আপুর পেজ সুন্নাহ বাংলাদেশ, পর্তুগাল বেসড। ওই পেজের আজকে ফার্স্ট লাইভ আমি করতে যাচ্ছি। আমার ফ্যামিলি সহ যাচ্ছি আপুর বাসায়। আশা করছি দিনটা ভালো যাবে। মিনহা গাড়ির সামনে ওয়েট করছে, আর তার ভাইয়াকে তার বাবা গাড়ির মধ্যে কার সিটে বসাচ্ছে। চলে এসেছি আপুর বাসার সামনে।
আপুর বাসায় ঢোকার পর থেকেই মিনহা কান্না করা স্টার্ট করে দিয়েছে। এই যে আয়েশা আপু, এই প্রথমেই আপুর সাথে আমার দেখা হলো, এর আগে জাস্ট ফোনে কথা হয়েছে। আপুর সাথে দেখা করে কথা বলে আমার খুবই ভালো লেগেছে। ওনার পেজে মহিলাদের ড্রেস, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের পাঞ্জাবি পাওয়া যায়। এছাড়া আরও অন্যান্য জিনিসও আছে। যারা পর্তুগালে থাকেন তারা ওনার পেজ সুন্নাহ বাংলাদেশে ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে পারচেজ করতে পারেন। পাকিস্তানি ড্রেস আর অরিজিনাল জামদানি ড্রেসের লাইভ করেছিলাম। এই ড্রেসগুলো আমি লাইভে দেখিয়েছি। আমার পেজে লাইভটি সেভ করা আছে, যদি কেউ দেখতে চান তাহলে দেখে নিতে পারে। পর্তুগালে আপনি যদি আপনার বিজনেস প্রমোট করাতে চান, পরিচিতি বাড়াতে চান, যে কোনো ধরনের বিজনেস একজন promoter দিয়ে, তাহলে উইদাউট এনি হেজিটেশন আপনি আমাকে নক করবেন। ইনশাআল্লাহ আমি আপনার বিজনেস প্রমোট করে দেব। লাইভ শেষ করে আপুর কাছ থেকে বিদায় নিয়ে বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছি মন্তিজোতে একটু কিছু শপিং করার জন্য। মেইনলি শপিং মলে এসেছি রিহান আর মিনহার জন্য শু কিনতে। রিহানের জন্য অনেকগুলো শু দেখেছি, আমাদের খুবই পছন্দ হয়েছিল কিছু শু। আনফর্চুনেটলি রিহান কমফোর্ট ফিল করছিল না। এই শুটি আমি আমার হাজব্যান্ডের জন্য পারচেস করেছি। রিহানের জন্য, মিনহার জন্য শু কিনলাম। শু কিনে রিহান আর মিনহা প্লেগ্রাউন্ডে একটু খেলা করছিল। প্লেগ্রাউন্ডে খেলাধুলা করার পর আমরা বাসায় চলে এসেছি। এর জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।